খুব ছোট্ট একটা ভিডিওর সঙ্গে এসেছি, খুব বেশি আপডেট দেবো না, আপডেট দেবো পরে দেবো, এটা নিয়ে আমি এখন খুব ব্যস্ত, বিয়ে বাড়ি যাবো, তাই কারণ সেই জন্য ভাবলাম একটা ছোট্ট আপডেট দিই। প্রমাণ, তথ্য প্রমাণ হাতে চলে এসেছে। তোমরা অনেকে আমাকে বেশ কয়েকটা দিন ধরে রিকোয়েস্ট করছিলে, দিদি পূজাকে নিয়ে কিছু বলো, পূজাকে নিয়ে কিছু বলো। কী বলবো এই চিটিংবাজকে নিয়ে? এ নিজে চিটিংবাজ, এর বর চিটিংবাজ, দুটোই চিটিংবাজ, বুঝতে পেরেছো? প্রমাণ আছে আমার কাছে, ভিডিও দেবো এর পরের দিন, এর পরের দিন পুরো ভিডিও ক্লিপ চলে এসেছে। আচ্ছা, আমি ওর ভিডিও বেশ কিছুদিন দেখছি না, দেখি না ওর চ্যানেল আর দেখি না আমি, আমার নিজের থেকে ইরিটেট লাগে ওর ওর চ্যানেল দেখতে। আর রিলসগুলো খুব নোংরা নোংরা রিলস, মানে আমি মরে যাবো, সেই পুরোনো অনেক পুরোনো পুরোনো রিলসগুলো আমি ভগবানের কাছে চাই আমার যেন মৃত্যু হয়ে যায়, এই ধরনের ঠাটিয়ে গিয়ে তোমরা যদি পারো একটা চড় মেরে এসো এই নোংরা মেয়েকে, আমি বলে যাচ্ছি, যদি পারো ঠাটিয়ে চড় মেরে এসো। কারণ তোমরা যদি মনে করো যে এই মেয়েটি মিথ্যেবাদী, এর প্রমাণ দরকার, তাহলে তোমাদেরকে এগিয়ে আসতে হবে, এটুকু আমি বললাম। যাই হোক, এবার তোমাদেরকে বলি, ও এখন ভেলোরে আছে। হ্যাঁ, আমি তার প্রমাণ তোমাদের দিয়ে দেবো আজকের ডেটে, স্টিল now দাঁড়িয়ে, আজকের যে ডেট, আজকে সোমবার, আমি বলছি ও এখন ভেলোরে আছে। আর ও মাঝখানে দুটো রিলস দিয়েছিল না, ওই যে ট্রেনের মধ্যে ওর মেয়ে শোয়া, ওর বর শোয়া দেখছিল, তখনই মনে হচ্ছিলো ও ও ভেলোরে আছে, কারণ ও কুড়ি তারিখে যাওয়ার কথা ছিল, কুড়ি তারিখটা ক্যান্সেল হয়েছে, পয়সা নেই ওর, শুধু পয়সা নেই, ওর পয়সা নেই, কিন্তু ওদের বিলাসিতা দারুণ আছে। ও যে ভেলোরে গেছে না, ওকে দেখলে কেউ বলবে না ও একজন রুগী, ও পেশেন্ট। ওর যা সাজ, ও যেভাবে গেছে, সিঁথিতে সিঁদুর নেই, হাতে শাখা পলা নেই, মানে একটা মেয়ে লিভিং রিলেশনে রয়েছে তার বয়ফ্রেন্ডের সঙ্গে, সেরমভাবে গেছে। তো ওখানে যখন ধরা পড়ে যায় তখন মানে তার কাছ থেকে নিজেকে লুকানোর জন্য এত বড় ওড়না দিয়ে এরম করে বসে আছে, এবং ও বসে আছে হেমাটোলজি ডিপার্টমেন্টে, যেহেতু ও ক্যান্সার পেশেন্ট এবং এদের সারা জীবনে চেক আপ থাকে, তোমরা জানো। তো সেখানে ও চেক আপের জন্য এবং জেনারেলে জেনারেলে এবং সেখানে যখন ওকে ধরা হয়, একজন একজন আর কি ওকে গিয়ে বলে যে তোমাকে তো চিনি, তুমি তোমাকে এফবিতে দেখেছি, তুমি সেই ডিসেম্বরে বিএমটি হবে তোমার, কুড়ি লাখ টাকা লাগবে বিএমটির জন্য, তখন তুমি ক্রাউড ফান্ডিং করেছিলে, টাকা তুলেছিলে স্ক্যানার দিয়ে, বিএমটি হয়ে গেছে, তুমি কি ভালো আছো? বলছে না আমার বিএমটি হয়নি, মানে ছ মাস হয়ে গেছে। বলছি তুমি ছ মাস হয়ে গেছে, ডক্টর বিএমটি ডেট দিয়ে ক্যান্সেল হয়ে গেল, বিএমটি হলো না, ক্যান্সার পেশেন্ট, তারপরে তো বিএমটি হয়নি, ছ মাস হয়ে গেছে, মানে তোমার ইচ্ছে মতো ওর ইচ্ছে মতো বিএমটি হয়, বুঝতে পারছি? ডাক্তারের ইচ্ছে মতো পেশেন্টের ট্রিটমেন্ট হয় না ওর ক্ষেত্রে, ওর ইচ্ছে মতো ডাক্তার ওকে টাইম দেবে, বুঝতে পেরেছো? তো বলছে না কিছু সমস্যার জন্য আমি বিএমটি করিনি, তাও তাও একবারও বলেনি যে আমার বিএমটির প্রয়োজন নেই, যেটা কিন্তু ভিডিওতে বলেছিল যে আমার বিএমটি লাগেনি, কিন্তু টাকা তুলেছে ও, সেই সময় টাকা তুলেছে। আমি একটা ওই যে মেয়েটা ভুলে গেলাম গো, ওই মেয়েটার কথা, সুহানা না কি জানি একটা অডিও মানে ভিডিও একদিন দিয়েছিলাম না, ও কীরকম চিটিং করেছিল, তখন ও বিএমটি নাম করে টাকা তুলেছিল, ওর কোনো বিএমটি ফিএমটি দরকারই না, মিথ্যে কথা বলে মিথ্যে কথা বলে টাকা তুলেছিল। এতটা ফ্রড। আর এই দুটো এই দুটো কাপেল এতটা ফ্রড, বসে বসে খাওয়ার এতটা এদের মানে বসে বসে লাখ লাখ টাকা পাওয়াতে এদের এতটা জিভ বড় হয়ে গেছে, এই জিভটাকে টেনে না ছিঁড়ে যদি তোমরা ফেলতে পারো তাহলে সেটা তোমাদের ওপর, আমার ভাই কোনো দায় নেই, আমার কোনো দায় নেই। বারবার তোমাদেরকে বোঝাতে আসবো, বলতে আসবো, কিসের দায়? তোমাদেরকে তো আমি সঠিক রাস্তা দেখিয়েই দিয়েছি। যাই হোক, ও জেনারেলে আছে। এবার যখন ওকে এই কথা বলা হলো যে তোমার নাকি ব্রেস্ট ক্যান্সার, তোমার চোখ লাল, যেটা ও দেখাচ্ছে না চোখে রক্ত, বাবা এগুলো করতো কী করে গো, নাক দিয়ে রক্ত পড়ছে, এগুলো করতো কী করে বলো তো? আন্ডার আর্মস এটা তো বলেই দিয়েছি। তো চোখে লাল, তোমার চোখে লাল তো এখন নেই? বলছে না ঠিক হয়ে গেছে, চোখে লালটা এখন নেই। বুঝতে পেরেছো? যার কাছে ধরা পড়েছে তার কাছে আমি প্রয়োজন হলে ভয়েসও তোমাদের জন্য তুলে দিতে পারবো, সব পারবো, সব প্রমাণ আমি দিতে পারবো। আজকে আমার টাইম নেই বলে এগুলো নিয়ে বসলাম না। তো তারপরে বলছে ব্রেস্ট ক্যান্সার, তোমার তো ইমিডিয়েট ওটির দরকার, তারপর তোমার কি আছে, গল ব্লাডার স্টোন আছে, দাঁতে টিউমার আছে, এগুলো বলেছিলেন না, ফাইব্রয়েড, আর কি কি বলেছিলেন, আর কি কি জানি আছে। তো সেগুলো বলছে ও নাকি উদয় কুলকার্নি, যার একটা মানে এখানে ইয়ে ওই স্টেটমেন্ট, এখানে স্টেটমেন্ট না, একটা প্রেসক্রিপশন না কি যেন একটা তুলে ধরেছিল না, সেটা জেনারেল, এবং আমি পড়ে তোমাদের শুনিয়েছিলাম ওটাকে ট্রান্সলেট করে ওটা এসএস নিয়ে। তো ওই আর কি যখন ওর প্রথম অবস্থা ধরা পড়ে তখন তো ওই যেহেতু ক্যান্সার পেশেন্ট, তখন ওই স্যারের কাছে হয়তো ওকে পাঠানো হয়েছিল এবং স্যারের রেফারেন্সে যে না ঠিক আছে এর দরকার নেই, তারপরে ওর মতো ওর ট্রিটমেন্ট হচ্ছে। তো বলছে আমি উদয় কুলকার্নির পেশেন্ট তো, তো যার জন্য স্যার তো এক মাস ধরে এখন নেই, নেই স্যার ছুটিতে আছেন, তো আমি এসছি, এখন তো জুনিয়রদের দেখাতে হবে, দেখি কবে কি ওটি হয়। মানে স্যার নেই, স্যারের পেশেন্ট, যে পেশেন্টের আবার ক্যান্সারকে ফাইট করার পর আবার ব্রেস্ট ক্যান্সারের মতো ক্যান্সার এসেছে এবং দুটো ব্রেস্টই কেটে বাদ দিতে হবে ও বলেছে, টাকার জন্য করতে পারছে না। সে আজকে ফাইনালি অনেক কষ্ট করে দয়া ভিক্ষা, লোকের কাছে ভিক্ষা চেয়ে ডিজিটাল ভিখারি হয়ে আজকে ও ভেলোরে চিকিৎসা করতে এসেছে, না জেনেই যে ওর স্যার মানে ডাক্তার আছে কি নেই, আছে কি নেই। মানে আমরা যখন চেক আপের ডেট থাকবে, ডাক্তার তো আমাদের সেই অনুযায়ী ডেট দেবে যে কোন ডেটে কতদিন পরে ডাক্তার থাকবে কিনা সেই অনুযায়ী আমাদেরকে ডেট দেবে। বা সেখান থেকে এক মাস দু মাস দিলে এদিক ওদিক হতেই পারে। তো আমরা তো খোঁজখবর, তারপর ক্যান্সারের মতো পেশেন্ট, খোঁজখবর নিয়েই যাবো যে উনি অ্যাভেলেবেল আছেন কি না, কি নিয়ে যাবো না। তারপরে যে কিনা এরকম ক্যান্সার পেশেন্ট যার নাক থেকে গলগল করে রক্ত পড়ছিল, চোখে রক্ত জমাট বেঁধে গেছিলো, এখানে নীল হয়ে এরকম কমপ্লিকেশানগুলো যেগুলো হঠাৎ করে হঠাৎ করে হচ্ছিলো, বুঝতে পারছিল না কেন, তখন নিশ্চয়ই ডক্টরের সাথে হোয়াটসঅ্যাপে মানে কথাবার্তা হয়েছে, কনভারসেশন হয়েছে যে স্যার আমার এই এই হচ্ছে, কী করবো বা কিছু। তো তখনও তো নিশ্চয়ই স্যার বলেছেন যে কখন উনি ছুটিতে থাকবেন বা কি ছুটিতে থাকবেন না, কারণ ও যেহেতু চেক আপে আসবে, ও না জেনেই এসেছে। এবং ও তাকে বলেছেন, মানে যে আর কি ওকে জিজ্ঞেস করেছেন, তো তাকে বলেছেন আমার সব হবে, বিএমটি, ওরা আবার নতুন করে বিএমটি হবে বন্ধুরা, ওরা আবার নতুন করে বিএমটি হবে, আবার ক্রাউড ফান্ডিং হবে, এবার চল্লিশ লাখ টাকা লাগবে বিএমটির জন্য, বিএমটি হবে, ব্রেস্ট ক্যান্সারের ওটি হবে, ওটা সার্জারি হবে, দুটোই ব্রেস্ট বাদ যাবে গো। তারপরে ওই ফাইব্রয়েড না কি হয়েছে ওটার ওটি হবে, গল স্টোন যেটা সেটার ওটি হবে, আবার সিস্টও আছে, একবার ওর হাজব্যান্ড কন্ট্রোভার্সি করতে বসে মানে আমাকে থ্রেট দিতে বসে বলেছিল না সিস্টও আছে, ওর ওর ইউটারাসটা কী কী সমস্যা, যাই হোক, তো সেটার ওটি হবে, দাঁতের টিউমারের ওটি হবে, আরও কী কী আছে আমি জানি না, আরও বেরোবে, আরও বেরোবে। এবং তার সাজ, পেশেন্ট, তার সাজ যদি দেখো, তার নাকি সিঁথিতে সিঁদুর নেই, হাতে শাখা পলা নেই, মানে কুমারী মেয়ের মতো, হে সে মানে মনে হচ্ছে না বড় লোকের বাড়ির মেয়ে। সে তার হাজব্যান্ডটা, তার হাজব্যান্ডটা নাকি থতমত খেয়ে গেছে তাকে দেখে, তার হাজব্যান্ডটা মানে চোর ধরা পড়ে গেল, চোরের কাছে ছিল না খবর, এরাও এই টাইমে এসছে। যদিও এই পূজা শোন, আরও কেউ কেউ আছে ওখানে এই টাইমেই চেক আপ করাতে গেছে, তার কাছেও আমি বলে দিয়েছি, বলেছিলি না যদি তোর সেরকম কিছু হয় তোর বাড়ি গিয়ে যেন দেখি, আমি যেন চলে যাই ভেলোরে খোঁজ নিতে। দেখেছিস তো আমার সবসময় লোক থাকে, সবসময় লোক থাকে, সবসময়। দেখ এবার তোকে কিভাবে এখানে এক্সপোজ করি শুধু দেখ। তারপরে তোমাদেরকে বলছি, আমি আমার ভিউয়ার্সদের সাথে বলছি, এত এক্সপোজ করার দায় আমার নেই, আমি তোমাদের সঠিক রাস্তা দেখিয়ে দিয়েছি। এই সমস্ত নির্লজ্জ নোংরা কাপেল দেখেছো তো, একটা লাইভ করে দেখাচ্ছে, পিছনে শাড়ি ঝুলছে, পুরো ড্রামাটিক। ওই লাইফটা পুরো ড্রামাটিক ছিল, বুঝতে পেরেছো? লাইফটা এখনও আমার কাছে আছে, আমি এখনও ডাউনলোড করে রেখেছি। ওই লাইফটা ছিল ড্রামাটিক, ও এক্সপোজ হয়ে গেছে। এবার এখানে মানুষের কাছে কী করে মুখ দেখাবে, যার কারণে ওই লাইফটা করে বোঝালো যে আমি মানে সুইসাইড করতে যাচ্ছি, এরকম একটা কিছু। ওর মতো মেয়ে এরা অন্যকে মারতে পারে, এদের হচ্ছে মেন্টালিটি এরকম, এত মিথ্যেবাদী। ক্রাউড ফান্ডিং করে টাকা নিয়ে ফুর্তি করলো, মাঝখানে একদিন বললো না আমি না নতুন ব্যবসা শুরু করছি, মনে আছে একটা রিলসে বলেছিল, ওই টাকা নিয়ে ফুর্তি করলো। আবার দেখছি নতুন করে আবার রিলস দিয়েছিলাম, বাইকটা না আবার মানে বাইকটাকে বিক্রি করে দিতে হচ্ছে, সাধের বাইক। আচ্ছা ও যে এই যে এত অসুস্থ, তোমরা যারা ওকে স্ক্যানারে টাকা দিয়েছিলে, তো ওর ট্রিটমেন্টের জন্যই তো দিয়েছিলে, তোমাদের কাছে আপডেট আছে তো? ও এখন এই মুহূর্তে ভেলোরে আছে, মানে এটা তো ওর উচিত। ও ট্রিটমেন্ট চালাবে বলে সবার কাছ থেকে ভিক্ষা চাইলো, ডিজিটাল ভিখারি ভিক্ষা চাইলো, ভিক্ষা চেয়ে ও ট্রিটমেন্ট চালাচ্ছে। তো সেই ভিখারি আপডেট দেয়নি তোমাদেরকে যে ও এই মুহূর্তে ভেলোরে আছে, ওর কী আপডেট, ও কীভাবে যাচ্ছে, কোন লজে আছে? ইভেন ওকে জিজ্ঞেস করা হয়েছিল মঞ্জুলিকা যে লজটা তো ও আগে থাকতো, তো সেই লজে আছে কি না, ও কিন্তু বলেও নি ও কোথায় আছে। ওকে তারা বলেছিল তাহলে গিয়ে দেখা করবো, ও কিন্তু বলেও নি যে ও কোথায় আছে, বলেও নি, ও বলেছে না ওই লজটাতে রং হচ্ছে তো আমরা ওই লজে নেই, মানে ও ইগনোর করছে, বুঝতে পেরেছো? কারণ ও তো ও তো শুধু চেক আপে গেছে, যার জন্য ওর এত ফুর্তি আর ওর সাজ, ওকে দেখে ওইরকম মানে ওকে দেখে মনে হচ্ছে একটা বিশাল কিছু একটা ভিআইপি কেউ এসছে, বুঝতে পেরেছো? রোগ থাকলে তাকে এরকম মনে হয়। এতটাই চিটিংবাজ, এতটাই ফ্রড এই মেয়ে। আমার কাছে সব প্রমাণ আছে, আরও প্রমাণ আসবে, আসছে, দাঁড়াও, তো হয়তো দেবো, একটা ভিডিওতে দেবো, কিন্তু আমার এত দায় নেই বন্ধুরা যে আমি বারবার ধরে ধরে তোমাদেরকে দেখাবো, কারণ আমার সাথে ও ফ্রড করেনি, করছে ওয়াইটির সাথে, বোকা হচ্ছে তোমাদের মতো ভিউয়ার্সরা যারা দশ হাজার, পাঁচ হাজার, তিন হাজার, দু হাজার, পাঁচশো, হাজার টাকা করে দিচ্ছে। আমি কিন্তু পাঁচ টাকাও দিইনি, জীবনেও দেবো না এই ধরনের। আমি যাচাই না করে কোনো কাজ করি না। বোকা তোমরা হয়েছো, তোমরা টাকা দিয়েছো আর তোমাদের টাকা নিয়েই তোমাদের মাথার ওপরে নৃত্য করে বেড়াচ্ছে। ও যে ভেলোর আছে একটা আপডেটও তোমাদেরকে দেয়নি, এবং ওই টাকাগুলো লাখ লাখ টাকা তুলেছে, তুলে সেই টাকাগুলো নিয়ে ও আর ওর বর ফুর্তি আসর, মদের আসর, এই সমস্ত চলে। ওর লাইফস্টাইল এরকম, ওরা এখনও তাই করে, বুঝতে পেরেছো তো? তো এই হচ্ছে এদের লাইফস্টাইল, এই ধরনের নোংরা। যদি মনে করে এদের এক্সপোজ করা উচিত, তাহলে দেখো তোমরা কিভাবে করবে, কিভাবে না করবে, কিভাবে একে ধরবে। মানে এই ধরনের নোংরা সোশ্যাল মিডিয়ার মতো প্ল্যাটফর্মে এই ভিখারি সেজে মানুষের কাছ থেকে হাত পেতে ফুর্তি, নিজেদের ফুর্তি চালাচ্ছে, ওর কিচ্ছু হয়নি, ও জেনারেলে দেখাচ্ছে। এবং এই খবরটাও এসছে, আমি জিজ্ঞেস করেছি হেমাটোলজি ডিপার্টমেন্টে, তার মানে ক্যান্সার বলছে, ক্যান্সার পেশেন্টরা সব চেক আপ হেমাটোলজি ডিপার্টমেন্টে হয় এবং ও জেনারেলে দেখাচ্ছে। আর ও যাতে আমার কাছে আবার ধরা না পড়ে যায় নতুন করে, যেহেতু আমি ধরে ফেলেছি, দেখে ফেলেছি, যাতে ধরা না পড়ে যায় সেই জন্য ও আমার থেকে লুকিয়ে একদম লাস্টে গিয়ে চুপ করে বসে আছে জেনারেল ডিপার্টমেন্টে জুনিয়র ডাক্তারকে দেখাবে বলে। বুঝতে পেরেছো তো? I hope তোমাদেরকে বোঝাতে পেরেছি। এবার তোমরা কতটা বুঝবে, কতটা ওকে সাব্বাসি দেবে, কতটা ওর ফরে কথা বলবে, কতটা ওকে ভালোবাসা দেবে, কতটা এই নর্দমায় নিজেদের গা ভাসাবে, সেটা সম্পূর্ণ তোমাদের উপর ডিপেন্ডেবল। সেটাতে আমার কিচ্ছু বলার নেই, কিচ্ছু করার নেই, বলতে আসবো না। হয়তো আর একটা বা দুটো ভিডিও করতে পারি, আমি এখন ওখানে ভিডিও করি না, দেখেই নিয়েছি, কারণ এতটা নোংরা এবার আমি সবসময় হাত দিই না, কারণ যেটুকু আমার বলার ছিল, যতটুকু আমি জানতাম সেটুকু তোমাদের সামনে আনার চেষ্টা করেছি, করে দিয়েছি, আমার কাজ কমপ্লিট হয়ে গেছে। এবার ওই ভেলোরের আপডেট, আমি এতদিন পর্যন্ত ওখানে ভিডিও করে নিয়ে বসেছিলাম ভেলোরের আপডেটের জন্য, আপডেট আমার হাতে চলে এসেছে, একটু ওয়েট করো, আরও আপডেট আসবে, তারপরে সেটুকু দিয়ে আমার দায়িত্ব শেষ। আর কিন্তু আমি ফিরেও তাকাবো না। আমাকে যদি তোমরা রিকোয়েস্ট করো তারপরেও কিন্তু আমি ফিরে তাকাবো না, আমি আর ওকে নিয়ে ভিডিও করবো না। এবং তোমরা অনেকে আমাকে বলেছো, যেহেতু তোমরা আমায় ভালোবাসো, তোমরা আমার ভিউয়ার্স, ওরও ভিউয়ার্স, তো সেই জায়গা ধরে আমার তোমাদেরকে সঠিক রাস্তা দেখানোটাই কাজ, তাই ভিডিওগুলো বারবার করি। এবং তোমরা অনেকে বলেছো দিদি ও পুরোনো ভিডিও দিচ্ছে, ওকে যদি কমেন্টস করি যে কেন পুরোনো ভিডিও দিচ্ছ, তখন ও বলেছে আমার ভিডিও দেখো না তোমরা। এইরকম নোংরা নর্দমার মানুষজন কী করতে পারে, যে একবার এখানে নিজের মাকে বেচে, আবার ফাদার্স ডেতে সেই মাকে নিয়ে এত বড় একটা কমিউনিটি দেয়, যে কিনা নিজের প্রয়োজনে নিজের স্বার্থ সিদ্ধির জন্য নিজের মাটাকে পর্যন্ত বিক্রি করে, যে মা সিঙ্গেল মাদার সেই ছোট্ট বয়স থেকে ওকে একা হাতে মানুষ করেছে, যে নিজের ফ্যামিলি পার্সনদের ব্যাচে, নিজের রিলেটিভসদের ব্যাচে, আবার সেখানে দিদা মামা মামি সেখানে গিয়ে তাদের সঙ্গে কত ভালো রিলেশন দেখায়। এই হচ্ছে এই নোংরামি, নিজের স্বার্থের জন্য কি না পারে, কি না পারে এরা, যে কিনা এটুকু তো কম বললাম, যে কিনা নিজের স্বার্থের জন্য নিজের বরটাকে এখানে বিক্রি করে দেয়, অন্য মেয়ের সাথে সম্পর্ক শুইয়ে দেয় অন্য মেয়ের সাথে, এ হচ্ছে সেই মেয়ে, এবং তার হাজব্যান্ডও সেই ক্যাটাগরি, বুঝতে পেরেছো? এরা হচ্ছে বসে বসে চিটিংবাজি করে মানুষকে বোকা বানিয়ে ঘরে বসে বসে লাখ লাখ টাকা ইনকাম করে খাওয়ার ধান্দা। এটা হচ্ছে ওর রোজগারের একটা পথ, রোগ বিক্রি করে রোজগার, ওর কোনো রোগ নেই, ও কিওর, ক্যান্সার থেকে ও কিওর, ও চেক আপে যাচ্ছে সাত আট দিনে, ও চার পাঁচ দিন হয়েছে ভেলোর এসছে, ও চার পাঁচ দিন হয়েছে, এরাও বলে দিচ্ছে চার পাঁচ দিন হয়েছে, মানে আজকে সোমবার, চার পাঁচ দিন হয়েছে ভেলোর এসছে, ওর বোধহয় অলমোস্ট প্রায় কমপ্লিটেড হয়ে যাবে, ও হয়তো খুব শীঘ্রই বেরিয়েও যাবে ওখান থেকে, কারণ ও চেক আপে গেছে, কিচ্ছু হয়নি। ও বলছে করবো জুনিয়র ডাক্তার তো এক মাস পরে উদয় স্যার আসবে, তার মানে ও এক মাস পরে আবার আসবে, বুঝেছো? এমনিই পয়সা নিয়ে আসতে পারছিল না, আবার আসবে। মানে এরকম একটা পেশেন্ট, সিরিয়াস পেশেন্ট, সেই পেশেন্টকে নিয়ে ডাক্তারও খেলছে আর ও খেলছে। ও এটা বলতে চাইছে, মানে ওর কথা অনুযায়ী ডাক্তার ডেট দেবে। বিএমটি হবে সেই ডিসেম্বরে, ও ক্রাউড ফান্ডিং করেছিল, আর সেই বিএমটি এখনও হবে, বুঝতে পেরেছো? ব্রেস্ট ক্যান্সার হয়েছে, ওটি হবে, বাদ হবে ব্রেস্ট। দাঁড়াও, এখন তো জুনিয়র ডাক্তার আছে, না জেনেই চলে এসেছে। যে পেশেন্টের এরকম একটা সিচুয়েশন, ইমিডিয়েট যার ওটি দরকার, তার তাকে নিয়ে কি সুন্দর খেলা হচ্ছে না? হবে, সব হবে ভবিষ্যৎ। কারণ ওই ভবিষ্যৎ পর্যন্ত লক্ষ লক্ষ টাকা মানুষের মাথায় ঘোল ঢেলে ইনকাম করে নেই আমি আর আমার বর। কারণ আমাদের ব্যবসায় তো চিটিংবাজি ব্যবসা। এবার কারা কারা টাকা দিয়েছে তারা কি করবে সেটা তাদের ইচ্ছে, আমি টাকা দিইনি তাই আমার এখানে দায় নেই। তোমরা টাকা দিয়েছো, সেই টাকা রিলেটেড দায় তোমাদের, আমার কিচ্ছু বলা নেই। আমি অ্যাজ এ একজন ক্রিয়েটার, নোংরামি দেখলে কথা বলি, তারপরে কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তাই এটুকু বললাম। আর এর থেকে বেশি করবো না বড় ভিডিও। এটা নিয়ে যদি আবার মনে করি প্রুফ সহ তোমাদের সামনে আনবো, নিশ্চয়ই আনবো। আমার কাছে ভিডিও ক্লিপ আছে, আমি সবই দিতে পারবো, অডিও দিতে পারবো, সব দিতে পারবো, আমার কাছে সব আছে। আর তো যাই হোক, পরে কথা হবে। আজকে আমি ব্যস্ত, বিয়ে বাড়ি যাবো। টাটা।